বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ডস দ্বিতীয় টি-20 ম্যাচে বাংলাদেশ দল টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, যার কারণে ব্যাটিংয়ে আসে নেদারল্যান্ডস, যেখানে বাংলাদেশ দল কিন্তু প্রথম দিক থেকেই বোলিংয়ে অসাধারণ পারফরমেন্স করতে থাকে, যেখানে তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, নাসুম আহমেদেরা অসাধারণ বোলিং পারফরমেন্স করে, যেখানে তাসকিন আহমেদ দুইটি উইকেট নেয়, মোস্তাফিজুর রহমানও দুইটি উইকেট নেয়, নাসুম আহমেদ তিনটি উইকেট নেয়, তানজিম হাসান সাকিব একটি উইকেট নেয় এবং শেখ মেহেদিও একটি উইকেট নেয়, যার কারণে কিন্তু 103 রানে বাংলাদেশ দল নেদারল্যান্ডসকে অল আউট করে দেয়। 104 রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে বাংলাদেশ দল, যেখানে প্রথম দিক থেকেই আক্রমণাত্মক ক্রিকেট খেলতে থাকে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম, যেখানে পারভেজ হোসেন ইমন সেরকম রান করতে পারে না, 23 রান করেই আউট হয়ে যায়। কিন্তু তানজিদ হাসান তামিম 54 রানের একটি অনবদ্য ইনিংস খেলে, যার হাত ধরেই কিন্তু বাংলাদেশ দল দ্বিতীয় টি-20 ম্যাচে নেদারল্যান্ডসকে হারায়। এরপর লিটন কুমার দাস 18 রান করে, যার কারণে কিন্তু বাংলাদেশ দল একটি অসাধারণ জয় উপহার দেয় বাংলাদেশের সকল ক্রিকেট প্রেমীদের। লিটন দাসের নেতৃত্বে বর্তমানে বাংলাদেশ দল দুর্দান্ত ফর্মে রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতেই পারছি। কয়েকদিন আগে তারা শ্রীলঙ্কাকে হারিয়েছে, তারপর পাকিস্তানকে, এবার তারা নেদারল্যান্ডসকে হারিয়েছে। তো বাংলাদেশ দলের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং আমরা চাইবো যাতে বাংলাদেশ দল যে জয়ের ধারা বজায় রেখেছে তা ভবিষ্যতে অক্ষত রাখে। সামনে আমাদের এশিয়া কাপ রয়েছে, সেখানে যাতে বাংলাদেশ দল ভালো কিছু করতে পারে এবং শিরোপাটি জয়লাভ করতে পারে, সেটাই সকল বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের চাওয়া। যেখানে আমরা জানি এশিয়া কাপে কিন্তু আমরা তিনবার ফাইনাল খেলেছি, কিন্তু একবারও আমরা এশিয়া কাপের ট্রফিটি ছুঁয়ে দেখতে পারিনি। এবার আমরা চাইবো যে লিটন দাসের নেতৃত্বে বাংলাদেশ দল যাতে এই এশিয়া কাপের শিরোপাটি জিততে পারে এবং বাংলাদেশি সকল ক্রিকেট ফ্যানদেরকে আনন্দিত করতে পারে এবং ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে যেতে পারে যাতে বাংলাদেশ ক্রিকেট দলও পারে যে কোনো দলকে হারাতে।